আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বাংলাদেশ আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা বাংলাদেশে কি ফিরবেন না? আর যদি ফিরে প্রধানমন্ত্রী হিসেবে কি ফিরবেন? এই নিয়ে অনেকেই ভিডিও করেছে এবং আমিও অনেক আলোচনা করেছি এবং আপনাদেরও সেম কোশ্চেন, উনি কি প্রধানমন্ত্রী হিসেবে ফিরবেন? আমাদের বাস্তবতা এবং বিভিন্ন জায়গা থেকে news আসার পর আমরা ভিডিও করি, কিন্তু বাস্তবতা আমাদের মেনে চলতেই হবে যতই news আসুক না কেন। বাস্তবতাটা হচ্ছে গ্রাউন্ডের মধ্যে বাংলাদেশ আওয়ামী লীগের এখন অ্যাক্টিভিটিস নাই বললেই চলে। সোশ্যাল অ্যাক্টিভিটিস সারা বাংলাদেশের মধ্যে বাংলাদেশ আওয়ামী লীগের অনেক বেশি এবং প্রত্যেকটা সোশ্যাল নেটওয়ার্ক বাংলাদেশ আওয়ামী লীগের দখলে এবং ইন্ডিয়া থেকেও একটা বুস্ট মিলতেছে সোশ্যাল নেটওয়ার্কের অ্যাক্টিভিটিসের সাপোর্ট দেওয়ার জন্য। সেদিক থেকেও বাংলাদেশ আওয়ামী লীগ অনেক এগিয়ে, কারণ ইন্ডিয়ার মিডিয়া বিশ্বের কয়েকটা দেশের সেরা মিডিয়ার একটা, তারাও কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগকে বুস্টিং করতেছে। এখন শেখ হাসিনা প্রধানমন্ত্রী হিসেবে বাংলাদেশে ফিরবে, এটা অনেক জায়গায় কিন্তু news হয়েছে, টাইমস অফ ইন্ডিয়া এবং একুশে টেলিভিশনের পাতার মধ্যে। এখন সে সকল বিষয় নিয়ে আমি আলোচনা আজকে করতে যাচ্ছি না। বাংলাদেশ আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা যদি বাংলাদেশে প্রধানমন্ত্রী হিসেবে নাও আসে, তাও কি আওয়ামী লীগের বিন্দু পরিমাণ লস হবে নাকি কোনো লাভই হবে না? আমাদের যারা আওয়ামী লীগের এবং মুজিব আদর্শের সৈনিক আছেন, যারা মুজিব আদর্শকে ধারণ করেন, তাদের এখন একটা নেতৃত্বের প্রয়োজন। শুধু একটা নেতৃত্ব দিবে যারা, তারা তারা শুধু একটু রাজনীতি করার প্রয়োজন, এখন রাজপথে নামার প্রয়োজন। শেখ হাসিনা প্রধানমন্ত্রী হিসেবে আসার থেকেও বাংলাদেশ আওয়ামী লীগের রাজনীতি করার প্রয়োজন, অ্যাক্টিভিটিস রাজপথে করার প্রয়োজন, তারপরেই বাংলাদেশ আওয়ামী লীগ আবার ঘুরে দাঁড়াতে সক্ষম হবে। এখন যদি আমরা মনের মধ্যে এইম রেখেই দিই শেখ হাসিনা একশো পার্সেন্ট প্রধানমন্ত্রী হিসেবে বাংলাদেশে ফিরবে, বাই চান্স উনি ফিরল না, বাই চান্স অনেক সময় লেগে গেল শেখ হাসিনা বাংলাদেশে ফিরতে ফিরতে, তখন কিন্তু সবাই মনক্ষুণ্ণ হবে এবং মনোবল হারিয়ে ফেলবেন। তাই এই সকল কিছু মাথায় রেখে আপনারা নিজেদেরকে সংগঠিত করতে হবে, সকলের সাথে যোগাযোগ স্থাপনা তৈরি করতে হবে। শেখ হাসিনা যদি প্রধানমন্ত্রী হিসেবে বাংলাদেশে চলে আসে, সেটা বোনাস হিসেবে আপনাদেরকে নিতে হবে, কিন্তু শেখ হাসিনা যে পদত্যাগ করে নাই এটাও সঠিক, এবং শেখ হাসিনা যে এখনো বৈধ প্রধানমন্ত্রী এটাও সঠিক। কিন্তু আমরা যতই ইউটিউবে বলা বলি করি না কেন শেখ হাসিনা প্রধানমন্ত্রী হিসেবে দেশে আসছেন, সকল জায়গায় news হচ্ছে, কিন্তু যতক্ষণ পর্যন্ত শেখ হাসিনা দেশে এসে প্রধানমন্ত্রী হিসেবে বসবে না ততক্ষণ পর্যন্ত আমরা ফাইনালি ভার্ডিক্ট দিতে পারবো না। হান্ড্রেড পার্সেন্ট ভাবে যখন চোখে দেখব তখন রিয়েলিটিটা আমরা মেনে নিব। এর আগে আমাদেরকে শেখ হাসিনা দেশে আসুক, খুব শীঘ্রই আসুক, সেটা মাথায় নিয়ে এগোতে হবে। তাহলে আমরা মনোবলও হারাবো না, মনোবলও চাঙ্গা থাকবে। আর সেকেন্ড অপশন হিসেবে ধরে নিব শেখ হাসিনা প্রধানমন্ত্রী হিসেবে দেশে ফিরবে। আবার থার্ড অপশন হিসেবে ধরে নিব খুব শীঘ্রই ফিরবে প্রধানমন্ত্রী হিসেবে এবং দেশ আবার আগের মতো শাসন করবে। আওয়ামী লীগের নেতাকর্মীরা দমন নিপীড়নের শিকার হবে না, সকল মামলা চলে যাবে। এই তিনটা বিষয় মাথায় নিয়ে যদি আমরা এখন রাজনীতি করতে পারি, সামনে এগিয়ে যেতে পারি, সকলকে সংগঠিত করতে পারি, দলের মধ্যে যেসব হাইব্রিড, কুলাঙ্গার, চাঁদাবাজ, চোর রয়েছে সকলকে মাইনাস করে জনগণকে সাথে নিয়ে এগিয়ে যেতে পারি, বাংলাদেশ আওয়ামী লীগ আগের থেকেও দশ গুণ শক্তিশালী হবে এবং সাংগঠনিকভাবে অনেক স্ট্রং হবে এবং জনগণের সাথে কানেক্টেড থাকবে। বাংলাদেশের সত্তর পার্সেন্ট মানুষ তখন বাংলাদেশ আওয়ামী লীগের সাথে চলে আসবে, কারণ তারা বাংলাদেশ আওয়ামী লীগের ষোলো বছর ষোলো বছরের শাসন আমল দেখেছে এবং বাংলাদেশ আওয়ামী লীগের শাসন আমল চলে যাওয়ার পরে এই সাত মাসের শাসন আমলও দেখেছে। এই সাত মাসে বিএনপি, জামাত এবং ডক্টর ইউনূসের যেসব বাহিনীরা যেসব কিছু করেছে বাংলাদেশের মধ্যে, সকল কিছু বাংলাদেশের সাধারণ জনগণ অবগত আছে। সেই কারণে আমরা যদি সঠিক তথ্য প্রচার করতে পারি এবং জনগণের সাথে মিশে যেতে পারি, এই রোজার মাসে জনগণের হয়ে কিছু কাজ করতে পারি, জনগণকে উপকার করতে পারি, সামাজিকমূলক কাজ করতে পারি, জনগণের উপকার হবে, এই সকল কাজে আমরা লিপ্ত থাকতে পারি, তাহলে জনগণ অবশ্যই আওয়ামী লীগের পক্ষে থাকবে, অবশ্যই আওয়ামী লীগের সাথে কানেক্টেড হয়ে যাবে। কিন্তু এই বিষয়ে লক্ষ্য রাখতে হবে যাতে কোনো হাইব্রিড, যাতে কোনো চোর, ডাকাত, বাটপার আওয়ামী লীগ এখন আশ্রয় নিতে পারে নিতে না পারে। এটা দুঃসময় হোক সুসময় হোক, কারণ একটা সংগঠন মানুষ দিয়ে আপনি যদি চিন্তা করেন একটা সংগঠন বেশি দূর এগোতে পারে না। শুধু মাথা দিয়ে আমার অনেক জনবল আছে এটা দিয়ে কিন্তু আপনি হিসাব করলে এখানের মধ্যে দেখবেন দশজন হাইব্রিড, দশজন চোর, ডাকাত, ব্যবসায়ী, এগুলো আপনার থেকে সুবিধা নেওয়ার জন্য মাথাটা আপনার সাথে জড়িয়ে ফেলতেছে। সে কারণে আমাদেরকে যাচাই বাছাই করে দরকার হলে মানুষ কম হোক, কিন্তু গুরুত্বপূর্ণ, ট্যালেন্টেড এবং যোগ্যতা সম্পূর্ণ মানুষকে নিয়ে আগামী রাজনীতি করতে হবে। আর তরুণ সমাজ যারা আছে আমাদের মতো সকলকে সাপোর্ট দিয়ে এগিয়ে নিয়ে যেতে হবে। তরুণ এবং বৃদ্ধদের মিশ্রণে বাংলাদেশ আওয়ামী লীগকে গড়ে তুলতে হবে এবং সকলে সকলের সাথে কথোপকথন এবং কানেক্টেড থাকতে হবে। কারণ সিনিয়র নেতারা তাদের মধ্যে একটা ভাব চলে আসে, তারা কেন্দ্রীয় নেতা, জুনিয়রদের সাথে একটু কানেক্টেড হতে কম চায়, অ্যারোগেন্স কাজ করে। সেই জিনিসটা আমাদের কমিয়ে আনতে হবে। সিনিয়রদের সাথে জুনিয়ররা একই সাথে খুব ফ্রিলি রাজনৈতিক আলোচনা করতে হবে, তাদের সাথে সহযোদ্ধার মতো আচরণ করতে হবে। ওনারা রাজনীতিতে অনেক সিনিয়র, কিন্তু জ্ঞানমূলকভাবে জুনিয়রদেরকে অনেক কিছু বোঝাতে হবে, এটা করো ওইটা করো, একটা কানেক্টেড ভালো বন্ডিং থাকতে হবে। তাহলে বাংলাদেশ আওয়ামী লীগ সুসজ্জিত হবে এবং অনেক বেশি এগিয়ে যাবে, হাইব্রিড আসার সুযোগ থাকবে না। আর মাইমের নীতি থেকে আমাদের দূরে থাকতে হবে। মাইমের নীতি থেকে দূরে থাকতে পারলে তাহলে বাংলাদেশ আওয়ামী লীগ আবার ঘুরে দাঁড়াতে পারবে। আর ঘুরে দাঁড়াতে পারলে বাংলাদেশ আওয়ামী লীগ কখনো এইরকম পতনের আর শিকার হতে হবে না। তাই শেখ হাসিনার দেশে ফিরা নিয়ে এত বেশি কনসাস হয়ে এত টেনশন করে প্রধানমন্ত্রী হিসেবে ফিরবে সারাক্ষণ এটা চিন্তা করে রাজনীতি করলে আপনারা মনক্ষুণ্ণ হতে থাকবেন। কারণ আজকে ফিরবে কালকে ফিরবে এগুলো আশা রাখবেন না। রাজনীতি হচ্ছে যে চক্রাকারের মতো, দাবা ঘরের মতো। রাজনীতির চালগুলো হচ্ছে যে খুব ধীরস্থির চাল, এগুলা ভুল করা যাবে না। ভুল করলে প্ল্যান বি রাখতে হবে, প্ল্যান বি ভুল হলে সি রাখতে হবে। তাই সময় লাগে রাজনীতিতে। আমি একটা কথা বললাম প্রধানমন্ত্রী হিসেবে ফিরবে, এখন কখন ফিরবে কখন ফিরবে কখন ফিরবে সারাক্ষণ এটা চোপলে পর আপনারা বলবেন যে কিরে প্রধানমন্ত্রী হিসেবে ফিরবে বললো এখনো ফিরে নাই কেন? এটা কখন ফিরবে কেউ তো কনফার্ম দিতে পারবে না। আর একশো পার্সেন্ট যে প্রধানমন্ত্রী হিসেবে ফিরবে এটারও কোনো কনফার্মেশন নাই। এটা একটা তথ্যের ভিত্তিতে আলোচনা করা। তাই আপনার নিজেদেরকে সংগঠিত করুন, নিজেরা সকলের সাথে যোগাযোগ স্থাপন করুন এবং যারা সিনিয়র নেতৃবৃন্দ আছে তারা তৃণমূলের সাথে যোগাযোগ স্থাপন করুন। তারা এখন ভাব রেখে পাট রেখে কেউ মেসেজ দিলে আনসার দিবেন না, নেতার ভাব নিয়ে এখন কথা বলবেন আগের মতো, সেটা চলবে না। সেটা করলে আপনারও বরবাদ, দলও বরবাদ, কর্মীরও বরবাদ। সকলের সাথে নর্মাল পাবলিকের মতো কথা বলেন। আপনারা বড় নেতার চেয়ার থেকে সরে এসে সাধারণ জনগণের কাতারে মিশে গিয়ে কথা বলুন। কর্মীরা উদ্বুদ্ধ হবে, কর্মীরা মনোবল চাঙ্গা হবে এবং দল ভালো পরিস্থিতি আসলো এই ধারা অব্যাহত রাখুন, তাহলে কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগের কোনো ক্ষয় হবে না। কথা কথা কি বলছি বুঝতে পারছেন সকলে? এটাই হচ্ছে মেইন। এই জন্য একটা কথা আছে না, জয়কালে ক্ষয় নাই, মরণকালে ওষুধ নাই। এটাই বাস্তব। আমরা যদি এটা চিন্তা করে চলতাম তাহলে আজকে পতনের শিকার হতাম না। তাই নেত্রীর আশা নিয়ে বেশি কেউ আশা বাঁধিয়েন না। নেত্রী দেশে আসাটাই আমাদের জরুরি, নেতৃত্ব দেওয়ার মতো লোক আমাদের এখন বেশি জরুরি, যাতে রাজনীতিতে অন্তত বাংলাদেশ আওয়ামী লীগের কর্মীরা করতে পারে। এটা হচ্ছে সকল সাধারণ কর্মীর চাওয়া। সেদিকে আমাদের সকলের ফোকাস দেওয়া উচিত, সেটাই আমাদের চিন্তা করে চলা উচিত। আর যেগুলো হবে ওগুলা বোনাস হিসেবে নেওয়া উচিত। ধন্যবাদ সকলকে।